বলতেই পারে, তবুও আমি রিপিট করি।
হুম।
এখানে দাদু দাঁড়িয়ে আছেন, দাদুকে বাবা বলছেন যে কুঞ্জবাবু দরজাটা বন্ধ করে দেন। তখন দাদু বলছে কেন? না একজন আসছে তাকে ঢুকতে দেবেন না। তখন দাদু বলছে এই সে কি, আপনার কাছে আসছে আপনি ঢুকতে দেবো না, আপনি বন্ধ করেন না, বন্ধ করেন না। বলতে বলতে সে ঠেলে ঢুকে পড়েছে।
ঢুকে গেছে।
ঢুকেই বাবার পায়ে পড়ে ভীষণভাবে কান্নাকাটি শুরু করেছে। বাবার প্রশ্ন হলো যে আপনার কি হয়েছে, উঠুন। বাবা তো সবই জানে কি হয়েছে। তখন বলছেন যে আমি আমার স্ত্রীকে এত যত্ন করি, এত যত্ন করি, এত যত্ন করি, কিন্তু তিনি আমাকে কিছুতেই আমার সাথে ভালো ব্যবহার করে না, আমাকে এত যন্ত্রণা দেয় যে আমি আর সহ্য করতে পারছি না। তখন বাবা বললেন তা আপনি ওঠেন, আমারে স্পর্শ করেন। উঠে বাবাকে স্পর্শ করেছেন। বাবা তখন দেখাচ্ছেন যে জন্মান্তরের আগে তিনি তার এক প্রতিবেশীকে মানে কি অত্যাচার করেছে তুলনার বাইরে। তাকে নদীতে করে সে যাচ্ছেন, নৌকো থেকে ফেলে দিয়েছে, তার ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। এগুলো দেখে দেখে বাবা দেখাচ্ছেন, দেখে দেখে নিজেই শিউরে উঠছে, এগুলো আমি করেছি। মানে আমরা যখন কর্ম করি তখন কিন্তু আমরা জানি না যে আমরা কি করে বেড়াচ্ছি। এই যে এখন সব কথায় কথায় গুলি মেরে দিচ্ছে, এই মেরে, এগুলো কি পাবে না এরা?
হুম, সব রিটার্ন আসবে।
প্রত্যেককে পেতে হবে। এই যে এত রেপ করছে মেয়েদের, তাদেরও প্রারব্ধ ছিল, তারা পাচ্ছে, আর যারা করছে তাদেরকেও পেতে হবে।
হুম।
তো সেই জায়গাগুলো থেকে এগুলোকেই ঠাকুর বলছেন প্রারব্ধ, অর্থাৎ আমার কৃতকর্ম। কৃতকর্ম যদি ভালো হয় তাহলে আমি ভালোভাবেই থাকবো, আর যদি আমি খারাপ করি, ওই জন্য বারবার বারবার বাবা বলেছেন যে আমি যদি কারোর উপকার করতে না পারি, কারোর ক্ষতি কিন্তু করব না।
ক্ষতি না, ভাবনাও যেন না আসে।
শুধু ক্ষতি নয়, সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে ক্ষতি কামনাও করব না।
ভাবা ভাবনাও না আসে। ভাবা।
এই সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে কামনাটাও একটা ঘটনা। সে ঠাকুর রয়েছেন জে এম দাশগুপ্তের বাড়িতে। এক ভদ্রলোক ত্রিপুরা থেকে আসছেন, তার প্রতিবেশী, তিনি বললেন তুমি যখন যাচ্ছ আমার মেয়েকে বেথুন কলেজে হোস্টেলে পড়বে, ওকে দিয়ে দাও।
মেয়েটা।
হ্যাঁ, হ্যাঁ।
তো তিনি আস্তে আস্তে একটা মেয়েটা তখন একটু বড় হয়েছে, তার মনের মধ্যে পাপবোধ জেগেছিল।
বাহ!
কিন্তু অদ্ভুত বোঝো, বাবা কিন্তু জে এম দাশগুপ্তর বাড়িতে।
হুম।
তাহলে আমরা এইটা বাবাকে আমার প্রতি মুহূর্তে আমাদের শিক্ষা পাওয়া উচিত। আমি ভাবছি বাবা আমার সাথে নেই, প্রত্যেকের সাথে বাবা আছে, প্রত্যেকের সাথে বাবা আছে। এবার তিনি জে এম দাস মেয়েকে তারপরে কিছু আর কিছু করেনি, মানে চিন্তাটা করেছিল। জে এম দাশগুপ্তের বাড়িতে মেয়েকে বেথুনের মেয়েকে দিয়ে তিনি জে এম দাশগুপ্তের বাড়িতে গিয়ে দাঁড়িয়েছেন, শুধু একদম দূর দূর করে বাবা তাড়িয়ে দিয়েছেন, যান আপনি, যান আপনি যান। তখন বলছে বাবা আমি অমুক, আমি কারো চিনি না, আপনি পুলিশের লোক, আপনি যান, আপনি বাজে লোক, বাইরে যান, বাইরে, কিছুতেই দাঁড়াতে দিচ্ছে না। উনি হাও হাও করে কাঁদছেন। তখন জে এম দাশগুপ্তকে বলছে আপনি ওকে এক্ষুনি বার করে দিন। জে এম দাশগুপ্ত তখন বললেন যে বাবা যখন চাইছে না আপনি চলে যান, আপনি পরে আবার বাবার সঙ্গে যোগাযোগ করুন, কারণ বাবা এখন আর আপনাকে এখানে বসতে দেবে না।
উনি এই অবস্থায় বেরিয়ে গেলেন, সদানন্দ চক্রবর্তীর বাড়িতে গেলেন। সদানন্দ চক্রবর্তীর বাড়িতে গিয়ে ভীষণ কান্নাকাটি করছেন। উনি তখন বললেন, আপনি কাঁদছেন কেন? বলে, আমি আজকে বাবার কাছে গেছি, বাবা আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল ভীষণভাবে, মানে আমাকে ওখানে বসতে দিল না। তখন কেন, আপনি কি করেছেন? না, আমি কিছু করিনি। কিছু করেননি বললে তো হবে না, কিছু তো নিশ্চয়ই করেছেন, তাহলে বাবা আপনাকে তাড়াবেন কেন? কারণ বাবা হচ্ছেন দীন দয়াল, সকলকে দয়া করেন, তিনি তো কখনো তাড়াতে পারেন না। আপনি বলুন তো আপনি কোথা থেকে বেরিয়েছিলেন, কি করেছিলেন? তখন বলেছে সাথে এরকম মেয়ে এসছে। তা মেয়ে থাকার কারণে আপনি কিছু চিন্তা করেছেন? বলে হ্যাঁ, একটু চিন্তা করেছিলাম। ওই যে চিন্তাটা করেছেন বাবা ওই জন্য আপনাকে তাড়িয়ে দিয়েছে। তার মানে বাবা কি বলছেন, সূক্ষাতি সূক্ষ্মভাবেও কারোর ক্ষতি কামনা করবে না,
চিন্তাও করতে নেই।
এইবার সদানন্দ চক্রবর্তীর সাথে, সদানন্দ চক্রবর্তী তখন বললেন চলুন আপনি আমার সাথে। ওনাকে নিয়ে আবার জিএন দাশগুপ্তের বাড়িতে গেছে। এখন বাবা চেঞ্জ। কেন চেঞ্জ? তাকে বুঝিয়ে দেওয়া হলো যে তুমি যেটা করেছো সেটা অপরাধ, তুমি এই অন্যায়টা কখনোই করবে না। এখন আবার চেনেন, আসেন বসেন, কেউ ভাবতেই পারবে না কি করেছেন উনি। এই যে জিএন দাশগুপ্তের বাড়িতে।